আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা থাম্বনেল এবং টাইটেল দেখে যেটা দেখেছেন এটা সত্য, দুশো চল্লিশ টাকা আনলিমিটেড এমবি। এটি আমি মুখের কথা বলছি না, আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। প্রমাণ সহকারে দেখানোর জন্য অবশ্যই এটা জিপি সিমে হবে। তো আমি মাই জিপিতে চলে গেলাম। প্রথমত আপনাদের অফারটা দেখাবো। তো আপনারা নিচে যাওয়ার পরেই এখানে বাই internet নামে অপশনটা রয়েছে, এখানে আমরা যাব, বাই ইন্টারনেটে ক্লিক করব এবং বাই internet ক্লিক করার পর এখানে লিমিটলেস নামে অলের পাশেই দেখবো লিমিটলেস নামে একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করার পর সবাই শেষে যাওয়ার পরে লিমিটলেস ভিডিও এখানে ত্রিশ দিনের জন্য একশো উননব্বই মানে একশো নব্বই টাকা দেওয়া থাকবে, এখানে ক্লিক করব। তো এই যে অফারটা, এই অফারটার মাধ্যমে কিন্তু আমরা আনলিমিটেড এমবি ব্যবহার করতে পারবো। এখানে বলা হচ্ছে লিমিটলেস ভিডিও, এ কী বলা আছে একটু দেখি। টার্মস অ্যান্ড কন্ডিশনে get limitless data for watching YouTube, Snapchat, TikTok and Likee, এই চারটা ওয়েবসাইট আপনি পারবেন। এবং standard data charge will apply, standard data charge apply হবে যখন browsing other apps or website. এর মানে আপনি শুধু এটাই পারবেন না, ইউটিউব, স্ন্যাপচ্যাট এবং টিকটক, লাইকই পারবেন না, পাশাপাশি হালকা পাতলা রিসার্চ করার জন্য কিছু ডাটা পাবেন যেটা আপনি কাজে লাগাতে পারবেন। কেমন আমি বলছি, ইউটিউব আপনার চলবে, এটা আমি এক প্রমাণ দেখাই, আমার কারণ আমার কেনা রয়েছে, আমার কেনা রয়েছে, এটা আপনাদের দেখাই, এক মিনিট। হ্যাঁ, আমরা এখানে এসে এখানে দেখেন আমাদের আনলিমিটেড আনলিমিটেড ডাটা রয়েছে। তো আনলিমিটেড ডাটা রয়েছে। এখন আমরা ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে দেখেন আমার কিন্তু ইউটিউব খুবই চলছে, খুব ভালো মতোই ইউটিউবটা চলছে। এবং টিকটকে যদি একটু যেয়ে দেখাই, জাস্ট আমি দেখানোর জন্য, আপনারা এটা যখন কিনবেন তখন নিজেরাই দেখতে পাবেন, তাও আমি একটু দেখানোর জন্য এটা আমি কিন্তু দেখছি। ওকে, আমার এখানে খুব দ্রুত চলছে, খুব ভালোভাবেই চলছে। এবার যদি আমি প্লে স্টোরে যাই, আপনি দেখবেন প্লে স্টোর থেকে যে কোনো ধরনের অ্যাপস কিন্তু এই এমবি দিয়ে ডাউনলোড করতে পারবেন। যেমন আমি যদি ইনস্টাগ্রামে যাই এবং ইনস্টাগ্রাম ডাউনলোড আসছে না, এক মিনিট, আমি যদি হ্যাঁ ইমোএসডিতে যাই, হ্যাঁ ইনস্টল বাটন আসছে। এবার দেখেন আমি একটু যদি অপেক্ষা করি, আপনি দেখেন যেটা কিন্তু ডাউনলোড শুরু হবে। হ্যাঁ, এটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। আমি ক্যান্সেল দিয়ে দিলাম, আমার দরকার নেই। এখন মূলত কথা হচ্ছে, এছাড়াও কিন্তু একটু পারবেন সার্চ রিসার্চ করতে। যদি আপনি এখানে আমি একটা সার্চ দিই যে হ্যালো লিখে সার্চ দিই, এই যে দেখুন এটা কিন্তু সার্চ হয়ে গেছে। কিন্তু যদি আমি কোনো ধরনের উইকিপিডিয়ায় ঢুকতে চেষ্টা করি তাহলে সম্ভবত আমাকে ঢুকাবে না। দেখেন একটু দেখছি, অপেক্ষা করি, তবে ঢুকাতেও পারে, আমি জানি না, তবে ঢুকায় না আমি যতটুকু জানি। হ্যাঁ, অনেকক্ষণ চেষ্টা করলাম, হয় না। এবার আমি যদি আইএমডিবিডি এটা ই দিই, দেখুন আমাদের কিন্তু ঢুকছে না। এখন কি করতে হবে, জাস্ট আমরা একশো নব্বই টাকা খরচ করেছি এবং পঞ্চাশ টাকা খরচ করব। কিভাবে? আমি যদি ভিপিএন ই করি এবং চালু করি ভিপিএনটা, তো আমি একটু সময় অপেক্ষা করি, আমার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, কানেক্টেড সাকসেসফুলি লেখা আছে, মানে হয়েছে কানেক্ট। এখন যদি আমি এখানে যে যে কোনো ওয়েবসাইটে ঢোকার, এই যে ওয়েবসাইটে আমরা ঢুকতে চেয়েছিলাম সেটা যদি আমরা একটু বের হয়ে আবার ঢোকার চেষ্টা করি, হ্যাঁ, এখন কিন্তু এটা খুব সহজেই ঢুকছে। এবং এই ভিপিএনের মাধ্যমে আপনি সব পারবেন। অর্থাৎ আপনি যদি টেলিগ্রাম চালান, টেলিগ্রামের যে কোনো ধরনের যে কোনো ধরনের ভিডিও টিডিও সব কিছু এখানে ডাউনলোড করবে। আমি যদি একটু আপনাদের দেখাই, এখানে আমি একটা মুভি ডাউনলোড করতেছিলাম, দেখুন আমার কিন্তু এটা ডাউনলোড হবে। আমি যদি এটা না দিয়ে এটা দিই, দেখি, হ্যাঁ, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ডাউনলোডটা হচ্ছে, এটা দেখছেন, খেয়াল করেন। তো মূলত আমি এটা দেখলাম, দেখালাম যে সব ধরনের আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ দুইশো চল্লিশ টাকা। এখন কী করতে হবে, আপনাকে এই ভিপিএনটা কিনতে হবে, ভিপিএনের প্যাকেজটা কিনতে হবে। ভিপিএনটা আপনি পাবেন, তবে ভিপিএনের এই যে I E number এবং এটা কিনতে হবে। তো বর্তমানে আপনি যদি কিনতে চান, এটার দাম হচ্ছে একান্ন টাকা পড়বে, দুইশো নব্বই টাকা, একশো নব্বই টাকা এবং একান্ন টাকা, মোটামুটি দুশো চল্লিশ টাকা প্লাস হবে। তো আপনি দুশো চল্লিশ টাকা আনলিমিটেড এমবি ব্যবহার করতে পারবেন। একশো নব্বই টাকার প্যাকেজ কিনে সেটাকে বাইপাস করে আপনি এই যেখানে দেখতে পাবেন একশো উননব্বই উননব্বই টাকা লিমিটলেস স্ট্রিম বাইপাস। তো এইটাই কিন্তু মূলত কাহিনী। তো আপনি যদি এই সম্পর্কে বিস্তারিত ভিডিও চান, আমি নিয়ে আসবো। একটা কমেন্ট হলেও আপনাদের মধ্যে যদি একজনও কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমি কিন্তু পরবর্তীতে ভিডিওটা নিয়ে আসব। আপনারা যদি চান, আপনারা যদি দুশো চল্লিশ টাকায় ঘরে বসে, গ্রামে বসে বা যেখানেই থাকুন, আনলিমিটেড সারা মাস ব্যবহার করুন। আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, ইমোতে কথা বলবেন, তবে যথেষ্ট ভালো হয়তো বা পারবেন না, কিন্তু আপনার কাজ চালিয়ে নেওয়ার মতো ভিডিও ডাউনলোড করতে পারবেন, পিকচার দিতে পারবেন, মেসেজ দিতে পারবেন, সব ফেসবুক চালাতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। ভিডিওটা আপনাকে বোঝাতে পারছি, সক্ষম হয়েছি, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের আপনার ভালোবাসা নিয়ে এগোতে এগোতে চাই। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।